نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلل ومن يضلل فلن تجد له وليا مرشدا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ ইব্রাহিমি পড়ি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ঐতিহ্যবাহী মারকাজুল ইলমি বালক বালিকা মডেল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের দস্তারবন্দি জলসার আমন্ত্রিত অতিথিবৃন্দ, মাদ্রাসার দক্ষ এবং পরিশ্রমী এক এক ঝাঁক ওলামায়ে কেরাম, এবং দক্ষ পরিচালক বৃন্দ, আমার সামনে উপবিষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহমানান, কোরআনের পাখিরা, আগত অভিভাবক বৃন্দ, সম্মানিত অতিথি বৃন্দ, সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মহান সত্তার আলিশান দরবারে, যিনি আমাদেরকে কোরআনের পাখিদের সাথে একটু সময় পার করার সুযোগ দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকের মজলিস যদিও এখানে শত শত হাজার হাজার মানুষ নেই, ওইরকম কোনো বিশেষ দুনিয়ার নজরে যাদেরকে বিশেষ মনে হয় বিশেষ ব্যক্তিদের আগমন নেই, তথাপিও এটা এমন এক মজলিস যেই মজলিস আপনি আশ্চর্য হবেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত সুন্দর বলেছেন এই মজলিস সম্পর্কে, মাজলিসু ফিকহিন খায়রুম মিন সিত্তিনা সানা। এমন একটা দিনের মজলিস আল্লাহ তাআলার কাছে এতটা প্রিয় যে ষাট বছর নফল ইবাদত বন্দেগী করলে যে নেকি পাওয়া যাবে, ফিকার এমন একটি ইলমে ইলমে ফিকার এমন একটি মজলিসে বসতে পারা, অল্প সময় দেওয়া ষাট বছরের ইবাদতের সমপরিমাণ নেকি আল্লাহ তাআলা দেন, সুবহানাল্লাহ। বরং বলা হয়েছে খয়রুম, খয়রুন উত্তম বলা হয়েছে। ষাট বছর নফল ইবাদত বন্দিগি করবেন, বন্দিগি করলে যে নেকি লাভ হবে, দিনের এমন মজলিস যেখানে আসলে তাফাক্কুহ ফিদ্দিন, ফিকহা তাফাক্কুহ, দিনের জ্ঞান যেখানে পাওয়া যায়, দিনের বুঝ যেখানে হাসিল হয়, এমন কোন মজলিসে অল্প সময় বসা ষাট বছর নফল আবাদতের চেয়ে সওয়াব বেশি রাখে, সুবহানাল্লাহ। কি বলেন? অনেক সময় ধরে আসতেন বসে অনেকেই, অনেক অভিভাবকরাও আছেন। এই মহিলা অভিভাবক কোনো আছে নাকি ভিতরে? ওদিকে আওয়াজ যায়, সাউন্ড বক্স আছে। মা বোনরা অনেকে আছেন, ছাত্রছাত্রীদের গার্ডিয়ান মহিলা যারা আছেন, আমরা অনেক বড় ভাগ্যবান, আল্লাহ তাআলা আমাদেরকে এমন মোজা মুবারক মজলিসে নিয়ে আসছেন। তো কথা খুব সংক্ষিপ্ত হবে। ওলামায়ে কেরাম বক্তব্য রেখেছেন, মূল্যবান নসিহা করেছেন। আমি কয়েকটা কথা বলবো। প্রথমে প্রতিষ্ঠানের কর্মকর্তা যারা আছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা হবে।
এরপর অভিভাবকদেরকে লক্ষ্য করে কিছু কথাবার্তা হবে। তিন নাম্বারে ছাত্রদের উদ্দেশ্যে কিছু কথাবার্তা হবে। এরপরে ইনশাল্লাহ আমার কথা শেষ। এ তিনটা বিষয়ের উপরে আমি কথা বলবো তিন ধাপেই। এক নম্বর প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানের যারা আছেন, অনেক সময় আছে কোনো এরকম আয়োজন করলে ওনারা খাবার দাবার বিভিন্ন মেহমানদারি এগুলো নিয়ে ব্যস্ত থাকে। এটা তো করবেনই ঠিক আছে, কিন্তু আপনাকে মেহমান যারা আসবে তাদের কথাগুলো আপনি কান পেতে শোনা দরকার যে এখানে আপনার নেওয়ার কিছু আছে কিনা। প্রতিষ্ঠানের যারা পরিচালক আছেন, প্রিন্সিপাল সাহেব, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক সহ একেবারে যিনি আমাদের সিকিউরিটি গার্ড থাকেন এবং খাদেম খাদেম সাহেব বা খাদেম সাহেবা যারা থাকে তাদেরও শোনা দরকার। আসেন, একটা প্রতিষ্ঠিত সফল প্রতিষ্ঠানের কয়টা গুণ থাকতে হয়? এক নম্বর কথা, কেউ যদি চান কোনো প্রতিষ্ঠাতা, কোনো পরিচালক যে আমার প্রতিষ্ঠানটা সফল প্রতিষ্ঠান হবে, তাহলে আপনি দেখতে হবে তিনটা গুণ আছে কিনা আপনার প্রতিষ্ঠানের মধ্যে। এর মধ্যে স্বাভাবিকভাবে এক নম্বর গুণ হলো পরিবেশ সুন্দর কিনা। এটা যদিও মূল বিষয় না, কিন্তু দুনিয়ার লেহাজে এখনকার মানুষ গিয়া চায় কি যে মাদ্রাসার পরিবেশটা সুন্দর কিনা, কি কর পরিবেশটা দেখে সবাই। এক নম্বর পরিবেশ, মাদ্রাসার পরিবেশ ভালো হওয়া সফল প্রতিষ্ঠানের এটা আলামত। দুই নম্বর ভালো শিক্ষক, ভালো শিক্ষক, শিক্ষক শিক্ষিকা যারা পড়াবেন এরা যদি ভালো পরিশ্রমী দক্ষ না হয় তাহলে তো হলো না। তিন নাম্বার হলো খাবারের মান ভালো হওয়া। এক নাম্বার ভালো পরিবেশ, দুই নাম্বার ভালো শিক্ষক, তিন নাম্বার ভালো খাবার, খাবারের মান। এই তিনটা বিষয়ের সমন্বয় হলো মাদ্রাসার সফল প্রতিষ্ঠানের আলামত। এটা দুনিয়ার মানুষের নজরিয়ত। একটু কথা শুনুন বলবো। পরিবেশ সুন্দর হতে হবে কেন? দেখতে যদি ভালো লাগে, পরিবেশ সুন্দর থাকে, তখন ছাত্রছাত্রীদের মন প্রফুল্ল থাকে, ছাত্রছাত্রীদের মন প্রফুল্ল থাকে, মন আনন্দ থাকে। এই যে মোটামুটিভাবে মাদ্রাসা বিভিন্ন সিনারি দিয়ে, আরবিকৃত ক্যালিগ্রাফি দিয়ে যেভাবে সাজানো হয়েছে, এগুলো উঠে ফেলেন, সরাই ফেলেন, সাধারণ একটা বিল্ডিংয়ের মতো দেখা যাবে, কেমন কেমন একটা গোডাউন কেমন দেখা যাবে। এখন সাজাইছে কি সুন্দর একটা পরিবেশ লাগতেছে।
আরও যদি অন্যভাবে কোনোভাবে সাজায় আরও সুন্দর হবে, মন ভালো লাগবে ছাত্রদের। এজন্য হেফজখানার যে ছাত্ররা পড়বে তাদের ক্লাসটা একরকমের সাজে সাজবে, আর বাচ্চারা নুরানি না যারা যারা পড়ে নুরানি পড়ে এদের ক্লাসটা একটু অন্যরকমভাবে বাজবে। এই স্বরে অ, এ বি সি, এই ক খ দিয়ে আলিফ বাতা দিয়ে তাদের বাচ্চাদের মতো খেয়ালি পনার সাথে ওভাবে করে সাজবে, তারা আনন্দ পায়, মজা পায় মতোভাবে করে। প্রতিষ্ঠান পরিবেশ ভালো হওয়া এটা দরকার। তাহলে অভিভাবক মানুষ যারা আছে তাদের রুচিবোধের মধ্যে বাদে যে না ঠিক আছে, তাদের রুচি সুন্দর। আমরা শুধু পড়াই আত্মহুরু শাত্রুল ইমান, পরিষ্কার ইয়া পবিত্রতা ইমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে হয়, এটা মানুষের ইমানের সাথে একটা সংশ্লিষ্ট বিষয়। কিন্তু বহু প্রতিষ্ঠানে বা আমাদের বহু মানুষের বাসা বাড়িতেও দেখা যায় বাথরুম খুব নোংরা, বাথরুমে যাওয়াই যায় না, বাথরুমে স্যান্ডেল পা দিবে রুচি হয় না, রান্নাঘর অপরিষ্কার, রান্নাঘরের দিকে যাওয়া যায় না, বমি আসবে এমন পরিস্থিতি। রান্নাঘরে যেখানে রান্না করে ওখানেই ময়লার বালতিটা রেখে দিস, খুব অগুছালো পরিবেশ। ছাত্ররা যেখানে পড়তেছে ওখানেই কাগজ টাগজ পড়ে আছে, ময়লা টয়লা, খুব অবস্থা একেবারে এলোমেলো অবস্থা। এই জন্য গোছানো যেন থাকে, পরিবেশ যদি সুন্দর থাকে, পরিচ্ছন্ন থাকে, তাহলে ছাত্ররা সুস্থ থাকবে, ভালো থাকবে। মাদ্রাসার নাম তো বিল্ডিং না, বিল্ডিং দিয়া না, যে পরিবেশ যদি দরকারি বিষয় দরকার, কিন্তু আসলে বিল্ডিংয়ের নাম মাদ্রাসা না, এসির নাম মাদ্রাসা না, এই ফ্যানের নাম মাদ্রাসা না, এই লাইটের নাম লাইটিংয়ের নাম মাদ্রাসা না। কি কন? ছাত্ররা কথা শুনেন, মাদ্রাসা দুই জিনিসের নাম, ছাত্র আর উস্তাদ। ছাত্র আর কি কন? আর আমি যদি ওস্তাদ হই, আপনারা ছাত্র হন, বা আপনাদের মধ্যে কেউ একজন ওস্তাদ হয়, আমরা সবাই ছাত্র হই, তাহলে আমরা গাছতলায় পড়লেও হবে, খোলা মাঠে পড়লেও হবে, একটা জমিনে বসে যেখানে সেখানে বসে পড়লেও আমরা এলেম হাসিল করতে পারবো। তা আসলে মূল হলো ছাত্র ছাত্রীর কি করা, ছাত্র এবং ছাত্রছাত্রী এবং উস্তাদের নাম হলো মাদ্রাসা। শুধু বিল্ডিংয়ের নাম মাদ্রাসা না, বিল্ডিংও দরকার লাগে, এটাকে বলা হয় আসবাব, আলায়ে এলম। যেমন তেপায়া টেবিল লাগে, রেহাল লাগে, বই খাতা লাগে, কলম লাগে, এগুলো এলেমের আলা, এগুলো প্রয়োজন, দরকার আছে। তো ছাত্র আমরা বলি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমান, ইমানের অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ, কিন্তু আমরাই পরিষ্কার থাকি না, পবিত্র থাকি না। এজন্য প্রতিষ্ঠান কর্তৃপক্ষ খেয়াল রাখবে যে আমার প্রত্যেকটা ছাত্রের নখ ঠিক আছে কিনা, নখ ঠিক মতো কাটে কিনা, খুব খেয়াল করবেন, নখ ঠিক মতো কাটে কিনা, ঠিক মতো ব্রাশ করে কিনা। এই ছাত্ররা দিকে তাকান, ছাত্ররা তাকান এদিকে, ছাত্রের দাঁতের দিকে তাকাইলে মনে হয় আর সোনালি কালার দাঁত। কি কালার দাঁত?
দাঁত না মাজতে মাজতে দাঁত হলুদ হয়ে গেছে, কারণ স্বর্ণের কালার দাঁত, দাঁত মাজে না। দুই দিন পরে দাঁতে পোকা ধরে, দাঁতের মাড়িতে ব্যথা, দাঁত খেয়ে ফেলছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করে। তো পড়বে বাচ্চা নাকি দাঁতের ব্যথা সহ্য করবে? এজন্য ঠিকমতো ব্রাশ করেনি। সে ঘুম থেকে ঘুমানোর সময়, ঘুমানোর আগে দাঁত ব্রাশ করেনি, ঘুম থেকে উইঠা দাঁত ব্রাশ করেনি। এগুলা একটু উস্তাদরা কেয়ার করবে। আর মেসওয়াক তো বাধ্যতামূলক থাকবেই, পাঁচ ওয়াক্ত নামাজের আগে মেসওয়াক করব। অন্তত উজুর সময় কি করব? মেসওয়াক করব। তো পরিষ্কার পরিচ্ছন্নতাটা খেয়াল রাখা। ছাত্রদের চুল একেবারে ছাত্র উস্তাদ সকলের সামনে পিছনে চুল সমান থাকবে, পিছনে যেমন সামনেও তেমন থাকবে। মডেলের দরকার নেই। আপনি যেটাকে মডেল মনে করতেছেন এটা মডেল না, বরং পৃথিবীতে এক শত মনীষীদের জীবনী লেখছেন একজন লেখক, কিতাবের নাম দিয়েছে দি হান্ড্রেড, একটা বই লিখেছেন একজন খ্রিস্টান লিখেছেন, বিধর্মী লিখেছেন বইটা, মুসলমান লেখে নাই। ওই বিধর্মী দি হান্ড্রেড যে বইটা লিখেছেন একশত শ্রেষ্ঠ মনীষীদের জীবনী, এক এর মধ্যে এক নম্বরে এনেছেন আমাদের নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। তার মানে পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে আদর্শ মানুষ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত আদর্শ আছে সবচেয়ে আদর্শ এক নম্বরে, নাম্বার ওয়ান আদর্শ হলো আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। এই যে আপনার বাচ্চারে পরামর্শ দিবে ডাক্তারের কাছে গেলে যে ঘুমানোর আগে পরে ব্রাশ করান। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে শুধু ঘুমানোর আগে পরে না, যখনই অজু করো তখনই কি করো, মেসওয়াক করো। মেসওয়াক করবে, দাঁত ময়লা থাকবে না, মাড়ি মজবুত হবে, দাঁত মজবুত থাকবে, পরিষ্কার থাকবে, মুখে সুগন্ধ আনয়ন করবে। মেসওয়াক করবে তো অন্য কিছু হোক না হোক, সবচেয়ে বড় ফায়দা যেটা, মৃত্যুর সময় ইমান উন্মুক্ত হবে। বলেন সুবহানাল্লাহ। মেডিকেল সায়েন্সে এখন আইসা গুরুত্ব দেয় দাঁতের ব্যাপারে। মেডিকেল সায়েন্স বলে রাত্রকে ভাগ করে রাত্রে দশটা পর্যন্ত মানুষের মেধাটা, ব্রেনটা মানে চার্জ হয়, রাত্রেবেলা চার্জ হয়, দিনে যে আমরা চলি দশটা পর্যন্ত একটা গতিতে চার্জ হয়, দশটার পরে বারোটা পর্যন্ত একটা গতিতে চার্জ হয়, বারোটার পরে গিয়ে তিনটা পর্যন্ত ওই সময় আরেকটা গতিতে খুব দ্রুত গতিতে চার্জ নেয়। এখন যদি কেউ না ঘুমায়, রাত্রে একটা দুইটা পর্যন্ত জায়গা মোবাইল চায়, মোবাইল দেখে, তখন তার ব্রেনে চাপ পড়ে, হ্যাঁ, চেহারা বয়সের ছাপ পড়ে যায়, আস্তে আস্তে তাকে রোগে আক্রান্ত করে। এই জন্য মেডিকেল সায়েন্স বলে যে যদি জরুরি কাজ না থাকে তাহলে রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যান, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যান, এটা মেডিকেল সায়েন্স বলে। এবং ভোর রাতে আগে আগে উঠে যান, এটা মেডিকেল সায়েন্স বলে। কিন্তু দেড় হাজার বছর পূর্বে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে এশার পরে যেন কোনো জরুরি কাজ না থাকে তোমরা তাড়াতাড়ি ঘুমিয়ে যাও।
জি, তাড়াতাড়ি করে ঘুমে যাও, রসুলের আগের কথা। এই জন্য আমরা পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি খেয়াল রাখবো, বাচ্চারা নিজেদের কাপড় চোপড়ের প্রতি খুব খেয়াল রাখবো, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, প্রতিষ্ঠান যেন গোছালো থাকে, এক নাম্বার। দুই নাম্বারে বলছিলাম ভালো শিক্ষক। ভালো শিক্ষক মানে কি? ভালো শিক্ষক মানে ভালো পড়াইতে পারে এটা না। ভালো শিক্ষক মানে ভালো পড়াইতে পারে শুধু একই ভালো শিক্ষক বলে এমন না। ভালো শিক্ষক মানে দক্ষ শিক্ষক, হ্যাঁ, সে পড়ানোর মধ্যে খুব দক্ষ, এটাই শুধু ভালো শিক্ষক না, বরং ভালো শিক্ষকের গুণ এক নম্বরে যেটা হতে হবে, ছাত্রদের সাথে উনি মিশতে হবে, ছাত্রদের অন্তরে ওস্তাদের জায়গা করে নিতে হবে। আগে ওস্তাদ আগে কি করবে? ওস্তাদের ছাত্রদের মন মেজাজ বুঝবে, কোন ছাত্রটার মন মেজাজ কি, কোন ছাত্রটা কেমন চালচলন, সে কেমন পছন্দ করে, এটা বুঝতে হবে। ছাত্রের রুচি, ছাত্রের চাহিদা বুঝতে হবে ওস্তাদ। ছাত্রের সাথে যখন মিশে যাবে ওস্তাদ, ছাত্রের অন্তরে যখন ওস্তাদের জায়গা হয়ে যাবে, তখন ওই ওস্তাদের কথা ওস্তাদ বলতে হবে না, অটোমেটিক ছাত্র সবার আগে ওই ওস্তাদের পড়ায় আগে শিখে। যে ওস্তাদ ছাত্রদের সাথে ভালো বন্ধুত্ব সুলভ আচরণ করে, ছাত্রদের সাথে মিশে। এজন্য আপনি ওস্তাদ মানে একটা ব্যাত নিয়ে খুব একেবারে গম্ভীর হয়ে থাকবেন, ভয় দেখাইবেন, আপনাকে ভয় পাবে এটা না। তাহলে ভালো শিক্ষক মানে ভালো পড়াইতে পারা শুধু এটা নয়, খুব দক্ষ পরিশ্রম, হ্যাঁ পরিশ্রমী এরকম নয়, ঠিক আছে? বরং ভালো শিক্ষকের গুণ এটাও হওয়া চাই যে ছাত্রদের সাথে মিশবে, তাদের মন মেজাজ বুঝবে, সে অনুযায়ী তাদের সাথে মিশে তাদের অন্তরে জায়গা করে নিবে, ছাত্ররা অটোমেটিক ওস্তাদের সব কিছু গ্রহণ করবে। আসেন, একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাই দিয়ে গেছেন যে বাচ্চাদেরকে কখন থেকে কিভাবে আমরা পড়াইব, কতটুকু করে পড়াইব, কখন থেকে কি শুরু করব। একটা হাদিস থেকে আমরা নিতে পারবো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়লে পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুরু আউলাদাকুম বিসসালাতি লিসাবঈ সিনিন, তোমাদের সন্তানদের বয়স যখন সাত বছর হয়, খেয়াল করবেন এই হাদিস সবাই শুনছেন, কিন্তু একটু ব্যতিক্রমভাবে হাদিসটা নিয়ে একটু গবেষণা করেন, চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন। মুরু আউলাদাকুম বিসসালাতি লিসাবঈ সিনিন, অন্যভাবেও হাদিসটা আছে। সাত বছর বয়স যখন তোমাদের সন্তানদের হয় তখন তাদেরকে সালাতের আদেশ করো। তাহলে সাত সাত বছর বয়সের আগের সময়টা আদেশের কথা বলে নাই, বোঝা গেল। সাত বছর, এক থেকে সাত বছর লম্বা একটা সময় তারে সুযোগ দাও। সাত বছরে গিয়ে তাকে আদেশ করো। তারপরে ওয়াদরিবুহুম লিআশরি সিনিন, যখন দশ বছর হয় তখন সে যদি সালাত আদায়ে যত্নবান না হয়, প্রয়োজনে তাকে প্রহার করো, তাকে শাসন করো। ও ফাররিকু বাইনাহুম ফিল মাদাজি'i, তাদের বিছানাকে আলাদা করে দাও দশ বছর হলে। আপনি বুঝেন এই হাদিসটা কর উদ্দেশ্য কি, এখানে কেন বললাম, এখান থেকে কি শিক্ষা নিলাম? এক নাম্বার হলো বাচ্চাকে যে আপনি শিখাইবেন, শিখাইতে হলে এক নাম্বার লম্বা সময় ধরে শিখাইতে হবে। ছোটকাল থেকেই বলে নাই নামাজের আদেশ করো, সাত বছর পর্যন্ত বাচ্চাটারে সুযোগ দিতে বলছে। কিভাবে? বাবা খাইছে তো বলবে আলহামদুলিল্লাহ, খানা শুরু করতেছে বলবে বিসমিল্লাহ। কি বলেন? ঘুম থেকে উঠছে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাবা ঘরে প্রবেশ করতেছে, ঘরের দোয়া পড়বে, কাউকে দেখলে আসসালামু আলাইকুম সালাম দিবে। তো বাচ্চা দেখে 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 শিখবে। বাবা যখন নামাজ পড়বে, রুকু সিজদা করবে, বাচ্চারাও পাশে দাঁড় করাইবে, বাচ্চাকেও সাথে সাথে কি বাচ্চাও দেখে দেখে বাবার সাথে নামাজ পড়বে। বাচ্চা যখন শুইবে, শোয়ার সময় তাকে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ দুরূদ শরীফ পড়তে পড়তে তাকে শোয়াইবে। মা দুধ পান করবে, করাইবে, বিসমিল্লাহ পড়ে তাকে দুধ দিবে। দেখতে দেখতে শিখবে, দেখতে দেখতে শিখবে সাত বছর। এরপরে লম্বা সময় দেখতে দেখতে শিখতে শিখতে অভ্যস্ত হবে। আপনি যা করবেন বাচ্চা তা করবে। সাত বছরে গিয়ে আদেশ করতে বলছে। আসেন আমরা আদেশ করি। আপনি আমাদের আরো আগে তো দেওয়ার দরকার ছিল। সাত বছরে যখন দিছেন, সাত বছরে দেওয়ার পরে এই বাচ্চাকে ধৈর্যের সাথে বাচ্চাকে পড়াইতে হবে। আসেন, বাচ্চা পড়ে না এই জন্য পিটাইলে হবে না, শাসন করলে হবে না। এই যে দশ বছরে গিয়া বলছে ওয়াদরিবুহুম, তাকে মারো, প্রহার করো, শাসন করো, মানে এখানে এটা বোঝা নাই যে কেমন মারি হতে হবে। মৃদু শাসন। মৃদু শাসন বলা হয় মানে কি? মৃদু শাসন, এটা কোনো দাগ পড়বে না, কালচে, হ্যাঁ কালচে লালচে কোনো ধরনের দাগ তার গায়ের মধ্যে পাবে না। এমন থাপ্পড় দিয়েছেন কালো হয়ে গেছে, এমন থাপ্পড় দিয়েছেন একেবারে লাল হয়ে গেছে চেহারা, এমন দাগ হতে পারবে না। বাচ্চাকে যে পড়ানোর ক্ষেত্রে শাসন দরকার হলে মৃদু শাসন, তাকে আঘাত করা, আঘাত করা, প্রহার করে জখম করা, রক্তাক্ত করা এটা উদ্দেশ্য নয়, বরং সে যেন তার ভুলটা বুঝতে পারে এটা খেয়াল করবে। এমনি করে শাসন করবে ধৈর্যের সাথে, দৃঢ়স্থিরতার সাথে। তার ছোট ছোট ভুলগুলাকে এড়িয়ে চলতে হবে বাচ্চা। শিক্ষকরাও মা বাবারও সবার জন্য এটা কথা, ছোট ছোট ভুলগুলা এড়িয়ে চলতে হবে। তার একটা কাজ ভালো হয়েছে, এটাকে উৎসাহ দিতে হবে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তেমন সুন্দর হয় নাই, আপনি বলবেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর একটু চেষ্টা করলে আরও সুন্দর হবে, আর একটু চেষ্টা করো, তাকে সাহস দিতে হবে। মা বাবার আজকে করে কি বা উস্তাদরা করে কি, এই পড়ো, আওয়াজ দেয় কি উস্তাদে টেবিলের মধ্যে দেয়, এই পড়ো, আওয়াজ দেয়, কিন্তু উস্তাদে মোবাইল টিপতেছে।
মা বাবা সন্তানকে আদর্শলিপি ধরাই দিয়েছে, সন্তান পড়বে, মা মোবাইল টিপে, বাবা মোবাইল টিপে। তা আপনার সন্তানটা আপনি বলতেছেন পড়ো, আর আপনি মোবাইল টিপেন অথবা টিভি দেখতেছেন, এটা কোশ্চেন গেল হবে না। যদি চান বাচ্চা পড়ায় অভ্যস্ত হোক, মনোযোগী হোক, আপনাকেও পাশে একটা কিতাব নিয়ে, একটা বই নিয়ে, কোরআনটা নিয়ে বসতে হবে। বাচ্চা আপনাকে দেখে দেখে শিখবে। আপনি যদি মোবাইল টিপেন, বাচ্চারা বই দেন, বাচ্চা জীবনও বই পড়বে না। এই জন্য ওস্তাদদেরকে অনুরোধ করব, পড়ার সময় মোবাইল ধরবো না। অভিভাবকদের ক্ষেত্রে আমি বলবো, অভিভাবকরা আমরা যারা আছি, আমাদের অভ্যাস হলো যদি পোলা ভালো পড়ে না, যদি বলে আপনার ছেলে পড়ে না, এমন এমন পড়া পারে না, পড়ে না, তো বলে যে শাসন করতে পারেন না। যখন পড়া পারে না তখন কি বলে? পড়া পারে না তো বলে শাসন করতে পারেন না। আর যখন শাসন করে তখন বলে তাকে এই কড়াকড়ি কোনো শাসন দেওয়ার দরকার নেই, পড়লে পড়ুক না পড়লে নেই, যেমন পড়ে তেমন চলো, এরকম বলে।